ঘুটিয়ারি শরিফ রেলস্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আপাতত বন্ধ ট্রেন চলাচল। রবিবার ছুটির দিনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বন্ধ রাখা হয়েছে শিয়ালদা দক্ষিণ শাখায় ক্যানিং রেল লাইনে ট্রেন চলাচল। শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং লাইনে ঘুটিয়ারি শরীফ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। এক নম্বর প্ল্যাটফর্মের দোকানে আগুন লাগে। বেশ কয়েকটি দোকান পুড়ে গিয়েছে ইতিমধ্যেই। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করছে। ঘটনাস্থলে রেল পুলিশ। এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। সকাল সাড়ে দশটা নাগাদ এক নম্বর প্ল্যাটফর্মে দোকানে আগুন লাগে। পাঁচ থেকে সাতটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে।